হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে সবার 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 পছন্দের পঞ্চমপল্লি নিয়ে কিন্তু চলে আসছি। খুবই সুন্দর সুন্দর শাড়িগুলো থাকছে, অনেকের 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 হচ্ছে চাহিদা এবং অনেকেই বারবার করে নক দিয়ে আছে যে আপু এই শাড়ি কবে লাইভ হবে। সো অলরেডি আমি লাইভে চলে আসছি সুন্দর সুন্দর শাড়ি নিয়ে। যার যেটা ভালো লাগবে address, code number, contact number same Rup Fashion হাউসের পেজে। আমাদের পূজার সময় যখন এই শাড়ি আপু দেখানো হয়েছিল পঞ্চমপল্লি, তখন কিন্তু লাইভে অল অল সোল্ড হয়ে গেছিলো। এবং এত সুন্দর সুন্দর শাড়ি যারা নিয়েছে, মুক্তাদি, শান্তাদি, এরপরে হচ্ছে আরও অনেকেই হচ্ছে আমাদের নক দিয়ে রেখেছে যে এই শাড়ি লাইভ কবে হবে। সো আমি জানি না, শান্তাদিকে আমি যদিও বলেছি নক দেওয়ার জন্য, সো আমার মডারেটর দিয়েছে কিনা। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটি একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা, ঢাকার বাইরে হচ্ছে ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তার জন্য ডিএইচএল এবং ফেডেক্স আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House হয়নি। অলরেডি সেখানে অনেক কাপড় জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে। জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level three, shop number thirty nine forty, লিফটের তিনতলায় মসজিদের পাশে, ব্লকেতে। আউটলেট ভিজিটের জন্য চলে আসতে হবে সকাল এগারোটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত আমরা আছি আউটলেটে তোমাদের অপেক্ষায়। সো এছাড়া আপু শাড়ি কিন্তু থাকছে অনলাইনে, আউটলেটে কিন্তু কোনো শাড়ি নেই। সো যার যার শাড়ি লাগবে আপু অনলাইনে একটুখানি চোখ রাখতে হবে। এখন কিন্তু সবার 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 চাহিদার কথা মাথায় রেখে Rup Fashion House কিন্তু সবসময় দেখা যায় পূজার সময় হচ্ছে শাড়ি করে, বাট সবার কথা মাথায় রেখে এবার কিন্তু Puja ছাড়াও কিন্তু বেশ কিছু শাড়ি আনা হয়েছে ঈদের ঈদের জন্য। সো ঈদে কিন্তু ড্রেস ড্রেসের অধিকাংশ নক থাকে, সো সুন্দর সুন্দর ড্রেসের লাইভ তো হবে, তার সাথে সুন্দর সুন্দর শাড়ি লাইভও হবে। সো যার যার ভালো লাগবে অবশ্যই ইনবক্স করতে হবে। সেমভাবে শাড়ি প্রাইস পেয়ে যাচ্ছে হচ্ছে আজকের একই সেম প্রাইস থাকছে, সেটা হচ্ছে ছয় হাজার টাকা। সো সুন্দর সুন্দর একদমই একদমই সেমি পিওর। সেমি পিওর বলতে আমার একটাই কথা মনে হচ্ছে, এইটা পিওরের চেয়ে কোনো অংশ কম না। যারা নিয়েছে তারা বলতে পারে শান্তাদি একদম সবার প্রথমে তোমাকে। সো হাই দিদি, হ্যালো আপু, লাকি আপু, হাই আপু, হ্যালো আপু, ফাতেমা আপু নক দিয়েছে, thank you so much, thank you thank you. So আমি জেনে জানি যে তুমি এটা চেয়েছিলে, যেন হচ্ছে নক দিয়েছে, এবং মুক্তিদিকে আমি নক দেওয়া হয়নি, এবং আরও দু একজন নক দিয়েছিল তাদেরকেও নক দেওয়া হয়নি। সো আশা করি তারা আজকে অবশ্যই অবশ্যই লাইভটা দেখে অর্ডার কনফার্ম করতে পারবে। খুব মিষ্টি লাগছে, thank you so much. দিদি সিল্ক ইক্কাত কবে দেখাবে? সিল্ক ইক্কাত আপু আমি হচ্ছে দেখি সামনের সপ্তাহে যদি পাই দেখাবো। সামনের সপ্তাহে ইও নামবে, ওটা কি বলে, জামদানি, দেশীয় জামদানি আসবে। ওকে, সো আমি যে শাড়িটা দেখাবো, প্রথমত শাড়ির ব্যাপারে একটু ডিটেলস বলে দিই। এটা হচ্ছে একদম সুন্দর একটা শাড়ি, যেটা হচ্ছে পঞ্চমপল্লি শাড়িটা, যেটা পুরাটা শাড়ির মধ্যে হচ্ছে এরকম চেক্স থাকছে, হ্যাঁ একদম গোল্ডেন জারি চেক্স থাকছে। উপরে পাড়ে একটা চিকন জড়ি, নিচে পাড়ে একটা চিকন জড়ি, খুব সুন্দর করে জারি দিয়ে হচ্ছে টেম্পল করা থাকছে। উপরে সুন্দর করে টেম্পল করা থাকছে, নিচে হচ্ছে সুন্দর করে হচ্ছে সুতার কাজ করা আছে। এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা এবং খুবই সুন্দর উইভিং, এটা একদম কোথাও কিছু লাগে থাকবে না এবং কোনো কিছু কিছু ইরিটেশন হবে না, একদম সফট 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 থাকবে। হ্যাঁ, তার সাথে এই হচ্ছে আঁচল, আঁচলটার মধ্যে কিন্তু সেম ভাবে সুতার কাজ করা। বডিতে আমরা যা পাচ্ছি সম্পূর্ণ সুতার উইভিং এ পাবো, হ্যাঁ সম্পূর্ণ সুতার উইভিং এ পাবো, এখানে কোনো প্রিন্ট না, হ্যাঁ সম্পূর্ণ সুতার উইভিং এ যাচ্ছে শাড়িটা। চমৎকার সুন্দর একটা ব্লাউজ পিস যাবে এবং এটাকে সেম ভাবে আমরা যদি পিওর সিল্ক পরে, যারা পিওর সিল্ক পরে গাদোয়াল বা ইক্কাত বা পঞ্চম বলে যারা পিওর সিল্ক পরে তারা জানে এটাকে হাঁটার সময় সুন্দর একটা শাটাত শাটাত শব্দ হয়, রাইট? মানে শাড়িটা একটা হালকা একটা এই যেরকম একটা শব্দ থাকে যেটা হচ্ছে আমাদের পিওর সিল্কে থাকে। সেমভাবে এই শাড়িটা আমরা সেই সেম প্যাটার্নের হচ্ছে একটা সাউন্ড পাবো, যেটা একদমই একদম পিওর সিল্কে থাকে। তার মানে হচ্ছে একদম পিওর সিল্কের প্যাটার্নের শাড়িটা থাকবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটা একদম পিওর সিল্ক বললেও হচ্ছে কারো বোঝার উপায় থাকতো না যে পিওর সিল্ক নেই, এত ভালো কোয়ালিটি। যার জন্য আপু বললাম, যার যার ভালো লাগবে ইনবক্স করতে হবে। কেমন আছে? খুব সুন্দর লাগছে দাম, thank you so much, thank you so much আপু। তোমার গলাটার দাম কত? এটা প্রাইস হচ্ছে আঠাশশো টাকা, রেডি স্টক আছে। আমি জুয়েলারি পেজ থেকে এটা নিয়ে আসতেছি, হ্যাঁ। সো আমি এটা পূজার সময় পরেছিলাম, আমি ছবি পোস্ট করেছিলাম, প্রচুর নক ছিল এই জুয়েলারিটা, যার জন্য রেডি স্টক করে নিয়ে আসছে। এত সুন্দর, এত সুন্দর জুয়েলারিটা, প্রাইস আছে আঠাশশো টাকা। তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. সাথী আপু পেয়ে গেছি। সো মাজেদা আপু কই? সো আমি শুরু করবো, তার আগে হচ্ছে আমি পাঁচটা শাড়ি দেখো, পাঁচটা শাড়ি কালার আগে দেখিয়ে নিই, হ্যাঁ, যাতে সুবিধা হবে কে কোন শাড়িটা নিচ্ছে। প্রথমে যেটা আমি পরে আছি সবগুলো সেই ডুয়াল টোন আপু। দেখো এখানে যে টোনটা দেখাচ্ছে কি হচ্ছে, একদমই একদমই ব্রাউন কালারের সাথে একদম এই যে জায়গাটা দেখো একদম রেডিশ একটা মানে শেড পড়েছে, আবার একটা খুব সুন্দর করেছে পিঙ্কিশ একটা শেড পড়েছে, খুব সুন্দর করে হচ্ছে হট ম্যাজেন্টা একটা শেড পড়েছে, হ্যাঁ। সো চারদিক থেকে দারুণ একটা শেড পড়ছে। সো সুন্দর একটা ব্রাউন কালারের সাথে পেয়ে আছে, একদম একদমই ডুয়াল টোন সহ, code number one. Code number two যাচ্ছে হচ্ছে একদম সুন্দর একটা ইয়েলো কালারের সাথে, চমৎকার সুন্দর একটা ইয়েলো কালারের সাথে আছে code number two. Code number three যাচ্ছে হচ্ছে একদম পিচি পিঙ্ক কালারের সাথে। কার কালার লাগবে পিচি পিঙ্কটা? খুবই ব্রাইট কালার, পিচি পিঙ্ক কালারের সাথে ওয়ান এবং হচ্ছে থ্রি কালারটা খুব কাছাকাছি, ওয়ান না পেলে থ্রিতে চলে যেতে পারবো। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ফোর, এটা হচ্ছে গ্রিনের সাথে থাকছে। অ্যান্ড লাস্ট ওয়ান হচ্ছে পার্পল, পার্পল, পার্পল। একদম পাঁচ নাম্বারটা হচ্ছে পার্পল কালারের সাথে, খুবই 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 সুন্দর, একদমই ডার্ক একটা ওয়াইন পার্পলের সাথে আমরা পেয়ে আছি। ওকে, সো প্রাইস আছে আপু ছয় হাজার টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। শাড়িগুলো একদম সেম ভাঁজে আসে। আমাদের যে ইক্কাতের যে ভাঁজটা, ঠিক এইরকম ভাঁজে আসে। হ্যাঁ, ইক্কাতে আমরা পিওর সিল্কটা যেভাবে নিয়ে আপু একদম এরকম ভাঁজে আসে, একদম এইভাবেই থাকে শাড়িটা, এরকম ভাঁজে এভাবেই থাকে শাড়িটা। দেখো একদম পিওর সিল্ক কাত। আজকে আমি পিওর সিল্ক কাতটা নিয়ে দাঁড়াইনি, ওই দিন আমি দেখিয়ে দিয়েছিলাম একদম পিওর সিল্ক ইক্কাতে জাস্ট এইরকম ভাঁজটাতেই আসে। হ্যাঁ, পিওর সিল্ক কাত যখন হায়দ্রাবাদ থেকে আসে আমাদের, ঠিক এই ভাঁজটাতে এভাবেই আসে এবং শাড়িগুলো এরকম নরম তুলতুলে থাকে, ঠিক একদম পিওর সিল্ক ইক্কাত বা হচ্ছে পঞ্চমপল্লির মতনই হচ্ছে আমরা শাড়িটা পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর হচ্ছে পঞ্চমপল্লি। কোড নাম্বার হচ্ছে ওয়ান, যেটা আমি অলরেডি ধরে আছি। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা। সো কী কী থাকছে, প্রথমত উপরে হচ্ছে একটা জারি পাড় থাকছে, তার সাথে টেম্পল করা আছে জারি দিয়ে। অল ওভার শাড়িতে যা পাচ্ছে আপু এগুলো সব সুতার কাজ। হ্যাঁ, এখানে দেখে মনে হচ্ছে প্রিন্ট, আপু প্রিন্ট না, সম্পূর্ণ সুতার কাজ আমি দেখিয়ে দিয়েছি। সো এর সাথে পেয়ে যাবো লোয়ার পোর্শন, সেমভাবে সুন্দর করে হচ্ছে চেক্স করা থাকবে, টেম্পল থাকবে এবং ফুললি সুতার কাজ থাকবে এবং তার সাথে হচ্ছে সুন্দর করে হচ্ছে জারি ওয়ার্ক করা থাকবে। চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে one. C code number one হচ্ছে এই শাড়িটা। লিটারেলি আমার কুচি এখানে পড়েছে, আমি বেশ বড় বড় করে কুচি দিই। হ্যাঁ, আমার হাতে ছোট কুচি পড়ে না কেন জানি, খুব সাবধানে কুচি দিলে ছোট কুচি পড়ে, নাহলে অনেক বড় বড় কুচি পড়ে। সো বড় কুচি দেওয়ার পরও আমার এখানে মোটামুটি সাতটা আটটা কুচি পড়েছে। সো এখানে আমি বলবো যারা ছোট কুচি দেয় আপু, একদম সুন্দর করে একদম কমপক্ষে হলো এগারোটা কুচি পড়বে। সো অনেক সুন্দর করে কুচি পড়েছে এবং আমি জাস্ট ধরেছি আর কুচি পড়েছে, আমি একদমই মানে বেশিক্ষণ সময় লাগেনি হচ্ছে এটার আমার কুচি ধরতে। সো এই হচ্ছে এটার আঁচল, চমৎকার সুন্দর একটা আঁচল আমরা পেয়েছি, খুবই সুন্দর করে হচ্ছে মিনাকারি সহ আঁচল পাচ্ছি, যেটা হচ্ছে একদম ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, পুরোটার মধ্যে হচ্ছে সুতো উইভিং এ যাচ্ছে। হ্যাঁ, একদমই একদমই সুন্দর করে সুতো উইভিং এ যাচ্ছে। সো এই হচ্ছে শাড়িটা, এটার সাথে পেয়ে যাবো ফুল শাড়িটাতে যে বডিটা থাকবে ডিজাইনটা, এটাও কিন্তু সেম ভাবে সুতার উইভিং এ যাবে, এরকম না এটা কোনো হচ্ছে প্রিন্ট, পুরোটাই সুতার উইভিং এ যাবে। চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর পঞ্চমপল্লি। কোড নম্বর হচ্ছে ওয়ান, পি ওয়ান লিখে ইনবক্স করতে হবে। অসাধারণ সুন্দর শাড়ির কালারটা, তার সাথে এত সুন্দর করে ডুয়াল টোন যাচ্ছে। প্রথমত হচ্ছে প্রত্যেকটা শাড়িতে ডুয়াল টোন যাবে এবং এটাতে এত সুন্দর করে ডুয়াল টোন যাচ্ছে, একদম পিওর সিল্ক ইকাতের বা পঞ্চমপল্লি যে রকম ডুয়াল টোন যায়। এখানে হট ম্যাজেন্টা কালার, এখানে সুন্দর একটা ব্রাউন বেস কালার বা হচ্ছে হেনা কালার, তো সব মিলে মিশে একাকার, কি দারুণ লাগতেছে তাই না? সো এটার সাথে পেয়ে যাবো আমরা সুন্দর ব্লাউজ পিস, যেটা সলিড উপর একদম সফট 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 সিল্কের মধ্যে সলিড উপর ব্লাউজ পিসটা থাকবে। ব্লাউজ পিসের স্লিভে হচ্ছে আমাদের এই কাজটা থাকবে। এই হচ্ছে ব্লাউজ পিসের স্লিভের অংশ, খুব সুন্দর করে হচ্ছে ব্লাউজ পিসের স্লিভ আমরা এই কাজটা পেয়ে আছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে পি ওয়ান, পঞ্চমপল্লি। কোড নাম্বার হচ্ছে ওয়ান। একদমই একদমই ইন্ডিয়ান হায়দ্রাবাদি শাড়ি আপু, বাট এটা যেটা হচ্ছে এটা হচ্ছে সেমি পিওরের মধ্যে থাকছে, যার জন্য হচ্ছে প্রাইসটা এরকম, না হলে কিন্তু এই শাড়ির প্রাইস কত থাকে আমরা সবাই জানি, আঠারো উনিশ হাজার টাকার নিচে থাকে না, তাই না? সো এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়িটা, সেমি পিওরের মধ্যে পেয়ে আছে। প্রাইস আছে হচ্ছে সিক্স থাউজেন্ড টাকা, six triple zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা।
যা ভালো লাগছে address, code number, contact number সে রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার হচ্ছে পি ওয়ান। চমৎকার সুন্দর পঞ্চমপল্লি শাড়ি, কোড নাম্বার পি ওয়ান হচ্ছে এই শাড়িটা। দারুণ দারুণ, এক কথা অসম্ভব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে P one. Looking so pretty, thank you so much, thank you so much. এটা প্রাইস কত আপু? সবগুলি প্রাইসে থাকবে হচ্ছে ছয় হাজার টাকা। হ্যাঁ, আবার বারবার আট হাজার টাকা মনে হচ্ছে। অ্যাকচুয়ালি সুন্দর, খুব সুন্দর শাড়িগুলি। এবার কিন্তু আসলে আমাদের অনেক বেশি কস্টিংয়ে আসে, তারপর আপু সেম প্রাইসে দিয়ে দিচ্ছি। কোড নাম্বার হচ্ছে ওয়ান, প্রাইস আছে সিক্স থাউজেন্ড টাকা। যা ভালো লাগছে address, code number, contact number সে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ওয়ান লিখে। Code number two, code number two হচ্ছে সেইটা সবার পছন্দের কালার। হাই রূপা, হ্যালো মাজেদা আপু, আমি খুঁজতেছিলাম তোমাকে। সো কোড নাম্বার হচ্ছে টু। চমৎকার সুন্দর করে বডিতে সুন্দর করে ডিজাইন করা থাকবে, তার সাথে হচ্ছে নিচে সুন্দর হচ্ছে একটা পারপে আছে। কোড নাম্বার টু। এর আগে যখন এই শাড়িটা আসলে এত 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 নক ছিল এই শাড়িটার জন্য, ইয়েলো কালার শাড়িটার জন্য। কোড নাম্বার হচ্ছে টু। চমৎকার সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে পাচ্ছি। আপু তোমার শাড়ি কালেকশন সবসময় শুন, thank you so much, thank you so much আপু। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার টু হচ্ছে এই শাড়িটা। সেম ভাবে আমরা আঁচলটা পাচ্ছি খুব সুন্দর করে, উপরে চিকন পাড়, নিচে মোটা পাড়, সফট একটা সিল্কের মধ্যে পাচ্ছি। এত সুন্দর একটা বডি যাচ্ছে, একদমই একদমই হচ্ছে মিনাকারি করা, চমৎকার সুন্দর হচ্ছে এরকম সুন্দর কি থাকছে। ব্যাক পোর্শন যেতে সুতার কাজ করা থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টু, পি টু, পঞ্চমপল্লি। কোড নাম্বার হচ্ছে টু। খুব সুন্দর কালার, খুব সুন্দর শাড়ি। কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে সেইটা। যেটা ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত দেবে। হ্যালো আপু, কেমন আছো? তোমাকে দারুণ লাগছে। দেখো ইয়াসমিন কি সুন্দর একটা শাড়ি পরছি, আর কি সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছে, প্রত্যেকটা কালারই সুন্দর। এই তো আমি হাজির। হ্যাঁ দেখো মাজেদা আপু, খুবই সফট, খুবই কমফোর্টেবল, একদমই অরিজিনাল পঞ্চমপল্লি যে প্যাটার্ন থাকে সেম টু সেম পেয়ে আছে, শুধুমাত্র আমরা সেমি পিওরের মধ্যে পাচ্ছি, বাট বোঝার উপায় নাই এটা সেমি পিওর। একদমই যে পিওর সিল্কের যে শট শট যে শব্দটা হয় সি সেমভাবে হচ্ছে এই শাড়িটারও হচ্ছে সেমভাবে হচ্ছে ওই সাউন্ডটা হবে। কোয়ালিটি অনেক ভালো। হ্যাঁ যারা নিয়েছে আপু এটা বলতে হবে কোয়ালিটি অনেক ভালো। সো এটা হচ্ছে স্লিভের অংশ, সবটার মধ্যে কিন্তু এরকম সুন্দর করে হচ্ছে কি থাকছে, একদমই একদমই সুতার কাজ করা থাকছে। দিদি পূজায় আমি একটা নিয়েছি, কি ভালো শাড়ি না, কি ভালো শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু। কালারটা একদমই একদমই ইয়েলো কালার, একদম সরিষা ইয়েলো কালারের সাথে যাচ্ছে। চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে টু, পঞ্চমপল্লি। কোড নাম্বার হচ্ছে টু। প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটা হচ্ছে ছয় হাজার টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। দারুণ দারুণ। এবং পরার পরে শাড়িটাকে দেখো কি সুন্দর, একদমই একদমই খুব পাতলা লাগতেছে, থিন লাগতেছে আমাকে দেখতে। শাড়িগুলো দারুণ। ইয়াস নিয়েছো মাজেদা আপু? না নিলে অবশ্যই অবশ্যই একটা ইনবক্স করে ফেলো। Share done, thank you so much. ভাবি কেমন আছো? তোমার মনে মনে আমি খুঁজতেছিলাম আজকে, যে অনেকদিন তোমার লাইভে দেখি না। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টু। চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার টু হচ্ছে সেটা, যে ভালো লাগছে address, code number, contact number same বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে টু লিখে। কানি শাড়ি কবে দেখাবো? কানি শাড়ি এখন পর্যন্ত আমার হাতে আসেনি, অন the way আসলে আমি দেখাতে পারবো।
রেখা আপু ভালো আছে আপু, share done, thank you so much, thank you so much. Code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু, চলে গেলাম। Code number three, code number three যেটা থাকবে পিচ কালারের মধ্যে থাকবে, সুন্দর একটা পিচ কালারের মধ্যে পেয়ে যাবো। কোড নাম্বার হচ্ছে থ্রি। সো সেম ভাবে হচ্ছে আমরা সুতার কাজ পাচ্ছি, পুরা শাড়িতে আমরা সুতার কাজ পেয়ে যাবো। হ্যাঁ, একদম সুন্দর করে হচ্ছে শাড়িটার মধ্যে সুতার কাজ পাবো, পুরা শাড়িতে সুতার কাজ করা আছে। ওয়াও, ইয়েস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে থ্রি, একদম পিচ কালারের মধ্যে আছে। সি অসাধারণ সুন্দর ডুয়াল টোন প্রত্যেকটা শাড়িতে এই লেভেলের। দেখো এখানে একটা পার্পল একটা শেড পড়তেছে আঁচলের মধ্যে, পুরা শাড়িটার মধ্যে দারুণ করে হচ্ছে কি থাকছে, পিচের সাথে গোল্ডেন কালার একটা শেড যাচ্ছে খুব সুন্দর করে। কোড নাম্বারে দেখো, এই যে দেখো খুব সুন্দর করে, এটা খুব সুন্দর করে গোল্ডেন থাকছে। হলুদ পূজায় নিলাম কোড টু, কোড টুটা, আচ্ছা আচ্ছা। সো অনেক সুন্দর না? সো এটা অনেক নক ছিল, আমরা অনেককেই দিতে পারিনি, ইয়েলো কালারটা অনেককেই দিতে পারিনি পূজাতে, পূজাতে অনেক নক ছিল। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার থ্রি, পিচ কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে থ্রি। সো এই হচ্ছে এটার পাড়টা, খুব সুন্দর করে পাড়টা করা আছে, খুবই এক্সক্লুসিভ পাড় আমরা পেয়ে যাচ্ছি, চমৎকার সুন্দর একটা পাড় পাচ্ছি, একদমই সুতার কাজ করে, জড়ি সুতা করা আছে খুব সুন্দর করে, তার সাথে হচ্ছে টেম্পল পেয়ে আছে, একদম ফুল সুতার কাজ করা। হ্যাঁ, এগুলো কোথাও শাড়িতেও কিন্তু কোনো প্রিন্ট নেই, সবটাই হচ্ছে সুতার কাজ করা। সো এর সাথে পেয়ে যাবো ব্লাউজ পিসটা, একদমই সফট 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 একটা ব্লাউজ পিস, কি দারুণ করে ডুয়াল টোনে যাচ্ছে। এই হচ্ছে স্লিভের অংশ, একদমই একদমই অরিজিনাল পঞ্চমপল্লি বলতে যা বোঝায় আপু, এত সুন্দর শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি। পুষ্পাদি এটা প্রাইস আছে ছয় হাজার টাকা। খুবই সুন্দর শাড়ি, খুবই সুন্দর শাড়ি, না নিয়ে থাকলে আমি বলবো একদম মিস হয়ে যাবে, একদম ঝটপট ইনবক্স করতে হবে। এটা দারুণ, কি দারুণ না কালারটা, একদম পিচ কালার তো এমনিই সুন্দর লাগে, তার সাথে এত সুন্দর হচ্ছে একটা ফিরোজা কালারের কম্বিনেশন থাকছে, অসাধারণ সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি। যার ভালো লাগছে address, code number, contact number সেই রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার থ্রি লিখে। দারুণ সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে থ্রি, খুব সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে থ্রি। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার থ্রি। কি যে সুন্দর লাগছে তোমাকে, লাভ you ভাবি, লাভ you ভাবি, thank you so much. শাড়িটা যে অনেক হালকা তুলার মতন, হ্যাঁ একদম হালকা তুলার মতন, এবং তার সাথে হচ্ছে শাড়ি একদমই একদমই পিওর সিল্কের যে ব্যাপারটা সেটা কিন্তু এটার মধ্যে থাকবে। এ দেখো আমি শাড়িটা ভাঁজ করছি, কি সুন্দর একটা শব্দ হচ্ছে না, একদম পিওর সিল্কে একটা গাদোয়াল বা হচ্ছে ইক্কাত বা পঞ্চমপল্লি যখন তুমি ভাঁজ করো, জাস্ট এই ফ্লেভারটাই আসবে হাতের মধ্যে এবং এই শব্দটাই আসে।
আজ রূপাকে খুব সুন্দর লাগছে তাই না? Thank you so much, thank you so much Shila আপু, thank you so much. So এই হচ্ছে শাড়িটা, কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে থ্রি হচ্ছে এই শাড়িটা। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নম্বর হচ্ছে থ্রি। যা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নম্বর থ্রি লিখে। কোড নাম্বার ফোর, একদম অলিভ গ্রিনের সাথে সুন্দর একটা হচ্ছে কি ফেরোজা কালারের কম্বিনেশন, চমৎকার সুন্দর। প্রাইস আছে ছয় হাজার টাকা। কোড নাম্বার হচ্ছে ফোর, চমৎকার সুন্দর পার্পে আছে, টেম্পল থাকছে অল ওভার শাড়িটার মধ্যে অসাধারণ সুন্দর করে কি থাকছে, সুতার কাজ করা থাকছে। এখানে কোথাও কোনো প্রিন্টটাই, ফুল শাড়িটার মধ্যে সুতার কাজ করা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফোর, দারুণ সুন্দর। কোড নাম্বার হচ্ছে ফোর। অসম্ভব সুন্দর একটা আঁচল যাচ্ছে যেটা ফেরোজা কালারের মধ্যে আছে, অলিভ গ্রিন কালারের মধ্যে হচ্ছে এইরকম সুন্দর ডুয়াল টোন যাচ্ছে, এইরকম সুন্দর ডুয়াল টোন যাচ্ছে পুরা জায়গাটার মধ্যে। এই যে দেখো কি সুন্দর একটা শেড পড়তেছে, জায়গায় জায়গায় বিভিন্ন রকম হচ্ছে ফেরোজা কালার, তার সাথে হচ্ছে একটা সুন্দর গোল্ডেন শেড আসছে এবং তার সাথে হচ্ছে আমাদের বডিটা পেয়ে আছে কি সে একদমই একদমই হেনা কালারের সাথে বা অলিভ গ্রিন কালারের সাথে, চমৎকার সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ফোর হচ্ছে সেটা। তোমার জুয়েলারিটা কি হবে আপু? আমার জুয়েলারিটা হবে, এটা প্রাইস আছে আঠাশশো টাকা পুষ্পা দিয়ে, এবং আমি Jewellery পেজ থেকে এই Jewellery নিয়ে লাইভে আসতেছি, রেডি স্টক আছে এবং ফুল স্টক নিয়ে দাঁড়িয়েছি, কারণ এই জুয়েলারির প্রচুর অর্ডার, যার যার লাগবে শাড়ির সাথে করে যেতে চাই আমরা ডেলিভারি করে দিতে পারবো। আমাদের মডারেটর এসে কিন্তু সবার Jewellery মোটামুটি ডেলিভারি করে দিয়েছে আজকে এবং সবার প্রবলেমও সলভ করে দিয়েছে। যদি কারো কোনো ইস্যু থাকে Jewellery পেজ থেকে অবশ্যই অবশ্যই নক করতে হবে, কালকে থেকে Jewellery পেজে আমি নিজেও থাকবো। জি একদম, <laughs> thank you so much Majeda আপু। আপু কাশ্মীরি কোট আছে? ইয়েস, কাশ্মীরি কোট আউটলেটে আছে, বাট অনলাইনে এখন পর্যন্ত আমাদের আছে, আমরা এখনো শো করি নাই। অনলাইনে খুব শিগগিরই হচ্ছে কাশ্মীরি কোট দেখাবো। হ্যাঁ, একদম অরিজিনাল কাশ্মীরি কোট থাকবে, তার সাথে পঞ্চও থাকবে। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর কালারটা যে কি সুন্দর। দিদি ভাই আমি ইনবক্স করেছি, রেসপন্স পাচ্ছি না। ইনবক্সে আছে, দেখে দেবে রূপাদি, ইনবক্সে আছে, চিমটি রূপাদি চিমটি তোমার ইনবক্সে আছে, দেখে দেবে। রূপার গুণাগুণা শাড়ির গুণাগুণ মিলেমিশে একাতা। Thank you so much Halima আপু, thank you so much. আমি এক্সট্রিমলি সরি, তোমার জামদানি শাড়িটা নিয়ে অনেকটা ইস্যু হয়েছিল। ইস্যু হয়েছিল বলতে হচ্ছে আমার তাঁতির হচ্ছে মা হঠাৎ করে সিক হয়ে গিয়েছিল এবং সে এখন পর্যন্ত হসপিটালে ভর্তি আছে। তো ওইটা নিয়ে তাঁতির দৌড়াদৌড়ি করার কারণে তোমার হচ্ছে শাড়ি ফলস পিকোটা একটু দেরি হয়ে গেছে, এজন্য ডেলিভারি করতে একটু দেরি হয়ে গেছে। এক্সট্রিমলি সরি, সেটা আমি পরে জানতে পেরেছি। আমি আগে জানতে পারলে আমি লাইভে সেটা তোমাকে বলে দিতাম। পরে আমি যখন জানতে পেরেছি তখন আমি বললাম যে তোমরা এটা যেভাবে হোক ওনাকে জানাও অথবা ডেলিভারি করে দাও। পরে শুনলাম ডেলিভারি করে দিয়েছে।
আচ্ছা ভাবি, আমার বাচ্চা দুইটা কেমন আছে? ওদের আদর ও ভালোবাসা দিও, খুবই প্রেশারে আছে, খুবই প্রেশার আছে। এক্সামের পর এক্সাম, কালকেও এক্সাম আছে, আমি এখন পড়ালেখা করে আসলাম। আচ্ছা প্রাইস আছে হচ্ছে মাত্র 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 ছয় হাজার টাকা। এত সুন্দর একটা শাড়ি, প্রাইস আছে ছয় হাজার টাকা। যা ভালো লাগছে অ্যাড্রেস কোড নম্বর কন্ট্যাক্ট নম্বর সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নম্বর হচ্ছে কত বললাম, কোড নম্বর হচ্ছে এটা ফোর। চমৎকার সুন্দর হেনা কালারের সাথে চমৎকার সুন্দর বা অলিভ গ্রিন কালার যেটাই বলো না কেন, তার সাথে ফিরোজা কালারের কম্বিনেশন। সেমভাবে আমরা ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছি। ব্লাউজ পিসের স্লিভে কিন্তু এই কাজটা থাকছে। একদমই একদমই পিওর সিল্কের যে ফ্লেভারটা সেটা কিন্তু আমরা পেয়ে যাব। এত দারুণ একটা শাড়ি। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে ফোর। আমি বেশ কিছুদিন ধরে এই শাড়ি গুছায় রাখছি, লাইভ করবো লাইভ করবো করতে পারতেছি না, কারণ এত পরীক্ষা দিচ্ছি, এত এক্সাম আমার সামনে। সো এই হচ্ছে আসলে আমার বাচ্চাদের এক্সাম থাকলে আমার মাথা ঠিক থাকে না, দুইটা দুইটারই পরীক্ষা। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ফোর হচ্ছে এই শাড়ি। চমৎকার সুন্দর, জাস্ট ওয়ান্ডারফুল। যার যেটা ভালো লাগছে address code number contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ফোর লেখে। খুব সুন্দর সুন্দর অলরেডি কিন্তু আমি চারটে শাড়ি দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগছে address code number contact number সমস্ত। মানে এত সুন্দর একটা সাউন্ড হচ্ছে পুরোটা শাড়িতে, যখন আমি ধরতেছি পুরো মনে হচ্ছে আমি একটা মানে অরিজিনাল একটা হচ্ছে পিওর সিল্কের পঞ্চমপল্লি ভাঁজ করতেছি বা গাদোয়াল ভাঁজ করতেছি, জাস্ট এইরকম একটা ফ্লেভার দিচ্ছে, এরকম একটা সুন্দর শব্দ হচ্ছে শাড়িটার মধ্যে, একদম পিওর সিল্কের মতো আপু। এই দেখো, এই দেখো এতটুকু হয়ে আছে, একদমই সফট। কোড নাম্বার হচ্ছে ফোর চলে গেল। Code number five. So খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ফাইভ, আজকে লাইভের লাস্ট শাড়ি, কোড নাম্বার হচ্ছে ফাইভ। ডিপ কালারের মধ্যে আছে। এই যে জয়াদি, তুমি চেয়েছো আমি দিব না, তুমি চেয়েছো আমি দেবো না। ডিপ কালার তো অনেকগুলোই ছিল, লাস্টের চার নাম্বারটাও ডিপ কালার ছিল, এটাও ডিপ কালার। হ্যাঁ, সো দুইটাই ডিপ কালার আছে। সো এটা হচ্ছে সবচেয়ে বেশি ডিপ কালার। কোড নাম্বার হচ্ছে কত? Code number five. একদমই একদমই ওয়াইন পার্পল কালারের মধ্যে, ওয়াইনের চেয়ে একদম ডিপ ওয়াইন কালারের মধ্যে পাচ্ছে, তার সাথে ফেরোজা কালার, ডিপ ফেরোজা কালার, একদম টিল ব্লু মানে টিল গ্রিন কালারের মধ্যে হচ্ছে আমরা পাটটা পেয়ে যাচ্ছি। খুব সুন্দর। হ্যালো আপু, হাই আপু, শাম্মী আপু, জিনি আপু, হাই দিদি, হাই দি ভাই, কেমন আছে? ভালো আছি লাবণী আপু, thank you so much, thank you so much. So code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফাইভ হচ্ছে এই শাড়িটা। চমৎকার সুন্দর কালারটা তো দেখেই খুব ভালো লাগতেছে। সো এই কালার কিন্তু এর আগে আসে নাই, হ্যাঁ, সো এই কালার কিন্তু এর আগে আসে না, আমি যেটা পরেছি এটাও এর আগে আসে নাই। আর হচ্ছে চার নাম্বারটাও আসে নাই। চার পাঁচ এক এই দুটা কালার কিন্তু ছিল না, এক আর দুই কালার আগে ছিল, বাট হচ্ছে এই দুইটা কিন্তু একদম নতুন আসে তিনটা। রূপা আম Thank you so much Tapasi, thank you so much. না অ্যাকচুয়ালি যেটা হয় আমি চেষ্টা করি, তাপসীদি আমি চেষ্টা করি, কারণ হচ্ছে আমার খুব কানেক্ট হতে ভালো লাগে। আমি লাইভে যখন থাকি আমার সবার সাথে কানেক্ট হতে ভালো লাগে, এবং আমার তোমার সাথে সবার এত সুন্দর সুন্দর কমেন্টস, একজন আরেকজনের সাথে গল্প করতে, সেগুলি আমি পড়ি, সেগুলো আমি পড়ি। কখনো যদি এরকম হয় অনেক কিছু স্কিপ হয়ে যায়, আমি হয়তো খুব মানে মনোযোগ দিয়ে শাড়ি দেখাচ্ছি, অনেক কমেন্টস আসছে পড়তে পারতেছি না, একটা পর একটা র্যান্ডম চলে যাচ্ছে, শাড়ির দিকেও মনোযোগ দিতে, তখন যেটা করি সেটা হচ্ছে আমি লাইভ শেষেও আমি একদম ঘুমানোর আগে হলেও আমি কমেন্টসগুলো পড়ি, পরে দেখবো আমি পরে লাইভে কিন্তু সেটা নিয়ে আবার আলোচনা করতেছি, কারণ আমি পরে হলেও পড়ি, আমার কাছে খুবই ভালো লাগে। সো এটা হচ্ছে সুন্দর আঁচলটা একদম উইভিংয়ে যাচ্ছে, চমৎকার সুন্দর। এই হচ্ছে সুন্দর আঁচলটা, অল ওভার বডিটার মধ্যে খুব সুন্দর করে হচ্ছে কি আছে, সুতার কাজ করা আছে, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফাইভ। আজকের লাইভের লাস্ট শাড়ি কোড নাম্বার ফাইভ, এবং কালারটা এত সুন্দর, এত সুন্দর, একদমই একদমই ডিপ পার্পল কালারের মধ্যে আছে, যেটা হচ্ছে ওয়াইন পার্পল কালার, এবং তার সাথে এত দারুণ হচ্ছে কম্বিনেশন, কন্ট্রাস্ট, এবং এত সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা ফাইভ। সো পঞ্চমপল্লি কোড নাম্বার হচ্ছে ফাইভ। যার ভালো লাগছে ইনবক্স করতে পারবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে ছয় হাজার টাকা, ইনসাইড ডেলি প্রাইস আশি টাকা, ওর সেটা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে ফাইভ। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। যদি আপনার গলার পরা সেটটার দাম কত? এটা আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা, একদমই পিওর গোল্ড। সো সবচেয়ে মজার ব্যাপার আমি একটু বলি, সেটা হচ্ছে আমি এই জুয়েলারিটা আমি হচ্ছে অষ্টমীর দিন না নবমীর দিন, নবমীর দিন হচ্ছে ময়মনসিংহে ছিলাম। সো ময়মনসিংহে আমি একটা শাড়ি পরেছিলাম ইক্কাতের, সেটা খুবই এক্সক্লুসিভ ইক্কাত শাড়ি একটা। সো সেটা পরেছিলাম পার্পল কালারের, যেটা আমি বলেছিলাম আমি নিয়েছি, এটা প্রচুর অর্ডার হয়েছিল কিন্তু আমি অর্ডার নিই নি। সো ওই শাড়ি পরে কয়েক কিছু আসছে এবং যারা যারা চেয়েছিল তাদের মধ্যে বেশ কিছুজন কনফার্মও করে দিয়েছি। কালকে হয় মানে নেক্সট ইক্কাত শাড়ি লাইভে হয়তো বা ওই শাড়িটা থাকবে, ওইরকম শাড়ি একটা। যাই হোক, সো ওই শাড়িটা পরেছি, তার সাথে আমি এই জুয়েলারিটা পরেছি। সো আমি হচ্ছে আমাদের ময়মনসিংহের হচ্ছে এখানে যে মন্দিরটা আছে সেখানে আমি গেছি পূজাতে সকালে অঞ্জলি দিতে। সো আমার বাপজান টেনশনে শেষ, আমি এত গোল পরে কেন গেছি, দিনকাল ভালো না, এত গোল পরে যাওয়ার কি হলো, কি দরকার ছিল এত গোল পরে, সে টেনশনে শেষ। আসার পরে সে বলতেছে, বলে কি কি দরকার ছিল এত গোল পরে, এখন বেরোয় চলে গেছিস, আমি কিছু বলতেও পারতেছি না, এতগুলা গোল পরে চলে গেছিস, দেশের অবস্থা ভালো না, অনেক কিছু বলতেছে। তখন আমি বললাম কোথায় গোল পড়ে গেছি আমি? বলে এটা কি? সেটা তো গোল্ড না। সে ক্লোজ করে কাছে থেকে এসে দেখে বুঝতে পারছেন এটা গোল্ড না। বলে এত সুন্দর, এত সুন্দর। ইভেন আমার ছোট মাঝে আছে, সেও পর্যন্ত বলছে যে এটা একদমই বোঝা যাচ্ছে না যেটা গোল্ড না, এত সুন্দর এটা ফিনিশিং। সো যেটা হয় অ্যাকচুয়ালি এটা একদমই গোল্ডের মতন দেখতে, বোঝার কোনো উপায় নেই। তার সাথে ডিজাইনটাও একদম পুরাতন দিনের একটা ডিজাইন, এবং কানেরটা সুন্দর করে হচ্ছে আমরা ইয়ে পেয়ে যাচ্ছি, কি বলে এটাকে, কান পাশা, সরি কানের একটা দুল পেয়ে যাচ্ছি, যেটা হচ্ছে একদম আগেকার যে দুলগুলি থাকে সেরকম। সো সব কিছু মিলেই হচ্ছে জিনিসটা একদমই একদমই খুবই এক্সক্লুসিভ। সো যার জন্য এই জুয়েলারিটার জন্য প্রচুর অর্ডার হয়েছিল। ওই ছবিটা যখন পোস্ট করেছিলাম আমার পেজে, তখন অনেকেই নক দিয়েছিল যে এই জুয়েলারিটা হবে কিনা। তো আমরা ওই মুহূর্তে পারিনি দিতে। সো রেডি স্টক করে তারপরে আমি কিন্তু আজকে লাইভে আসবো। সো যারা যারা এই জুয়েলারিটা চাবে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। দেখো কথা বলতে বলতে আমি সুন্দর একটা কুচি ধরে ফেলেছি, এত সুন্দর করে এটা কুচিটা পরে, মানে জাস্ট আমি কথা বলতে বলতে কিন্তু ধরলাম। দেখো কিচ্ছু করি না, আমি এখনো নিচ পর্যন্ত ধরেই নেই, নিচে এখনো যাই নাই, মানে আমি এখানে কিন্তু ঠিকই করিনি এখনো, এখানে কিন্তু এখনো ঠিকই করিনি, জাস্ট উপরে ধরেছি। দেখো এখানে একদম সুন্দর করে বসে গেছে কুচিগুলি, এত সুন্দর এত সুন্দর, এবং অনেকগুলি কুচি, one two three four five six seven eight nine, নয়টা কুচি অলরেডি পড়ে গেছে। শাড়িটা পরি নাই, নয়টা না আরও বেশি পড়েছে, যাই হোক। সো এই হচ্ছে কুচিটা, কি সুন্দর করে কুচিটা পড়েছে এবং এত সুন্দর একটা লুক দেবে শাড়িটাতে, জাস্ট ওয়াও। কোড নাম্বার হচ্ছে কত? Code number five. অসাধারণ সুন্দর, yes, got five. Okay, thank you so much, thank you so much পুষ্পাদি, এই কালার দারুণ লাগছে, thank you so much. প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। আমি যেটা পরে আছি আপু সেটাও কিন্তু সেমভাবে খুবই গর্জিয়াস, একদম গোল্ডেন গোল্ডেন একটা আভা আছে এবং তার সাথে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন, যখন পরা হবে শাড়িটা জাস্ট ওয়াও লাগবে, ওয়াও। দেখো আমি পরেছি, এটা লুকটা কি সুন্দর লাগতেছে, সি খুব সুন্দর, মানে খুব সুন্দর। সি সো এই ছিল হচ্ছে আজকে সুন্দর সুন্দর পাঁচটা শাড়ি লাইভ। সো যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই করতে হবে। হাওয়াই দুল, <laughs> তাই এটা হাওয়াই দুল, এটাকে হচ্ছে মা কি জানি বলতো একটা বাউটি, বাউটি কানের দুল বলতো মা সবসময় বলতো, মার মার আছে একটা, মার বিয়ের জুয়েলারির সাথে এরকম একটা কানের দুল আছে, এটা বলতো বাউটি কানের দুল। সো যাই না, এটা হাওয়াইও বলতে পারে, আসলে ওই সময়টাতে কি বলতো এখন কি বলে সেটাও আমি জানি না। আমার কাছে দুলটা খুবই পছন্দ এবং তার সাথে মালাটাও খুবই সুন্দর। সো আমি জুয়েলারি পেজ থেকে লাইভে এসেছি, এই সুন্দর সুন্দর হচ্ছে দুইটা বা তিনটা জুয়েলারি আমাদের স্টকে আসে, এই দুই তিনটা জুয়েলারি নিয়ে দেখা হবে জুয়েলারি পেজ থেকে কিছুক্ষণের মধ্যে। সো একদমই পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আমি চলে আসবো জুয়েলারি পেজ থেকে। সো যারা আমার শাড়িটা নিতে চাও একটুখানি ইনবক্স করতে হবে। চমৎকার সুন্দর একদম গোল্ডেন কালারের সাথে সুন্দর করে হচ্ছে একদমই একদমই কি একদমই একদমই সুন্দর একটা কম্বিনেশন পেয়ে আছি হট ম্যাজেন্ডা কালারের, একটু ব্রাউন ব্রাউন ব্যাপারটাও আছে শাড়িটার মধ্যে, চমৎকার সুন্দর।
কোড নাম্বার হচ্ছে ওয়ান। পুরা শাড়িটা কিন্তু একদমই পিওর সিল্কের মতন ফ্লেভার যাবে আপু, যারা নিয়েছে তারা জানে, আর যারা নেওনি তারা অবশ্যই অবশ্যই নিতে হবে, কারণ এই জিনিস পরে তুমি যেখানে যাও অরিজিনাল পঞ্চমপল্লি যেগুলি হচ্ছে সতেরো আঠারো হাজার টাকার রেঞ্জের একদম সেম লুক দেবে, সেম ফ্লেভার দেবে, মানে কাপড় কেউ হাতে নিয়ে ধরেও বুঝতে পারবে না। ঠিক আছে, বাই বাই সবাইকে, দেখা হচ্ছে জুয়েলারি পেজ থেকে জুয়েলারি লাইভে। Good night.